আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের 2.5 হাত বহরের বেক্সি বয়েল গজ কাপড়গুলো আজকে দেখে দেব। প্রতিটা ডিজাইন কিন্তু চমৎকার হয়েছে, আকর্ষণীয় হয়েছে। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু টু পার্ট করে আমি দেখাবো। এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, দেখেন কত সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। প্রিন্টের ছাপাটা দেখেন, জাস্ট দেখার মতো। দেখেন এই যে প্রতিটা বডিতে প্রতিটা গজের মধ্যে এরকম রাজন্য সিগনেচার পেয়ে যাবেন, রাজন্য ডিজিটাল, এই যে রাজন্য ডিজিটাল এরকম সিগনেচার পেয়ে যাবেন প্রতি গজে গজে আপনারা। এটা হচ্ছে বডির কাপড়টা দেখিয়ে দিলাম। এবার আমি ওড়নাটা দেখিয়ে দেব। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নার কাপড়টা থাকবে এরকম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, প্রিন্টের ছাপায় কিন্তু ওড়নাটা আমরা প্রস্তুত করেছি। বডির প্রিন্টের ছাপায় ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন। দেখেন নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখেন কত চমৎকার হয়েছে। এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখাতে দেখতে কতটা চমৎকার। এই যে দেখেন, আর দূর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখাচ্ছে প্রিন্টটা। এই যে দেখেন আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা একদম ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। দেখেন এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে ওড়নাটা। এই যে দেখেন জাস্ট দেখার মতো, প্রিন্টের গজ কাপড়গুলো দেখার মতো। দেখেন যারা শুধুমাত্র পাইকারি রিজনেবল প্রাইজে নেবেন যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এবার নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। 2.5 হাত বহরের বেক্সিবল গজ কাপড়গুলো কিন্তু যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, চমৎকার প্রিন্টের ছাপায় ওড়নাটা প্রস্তুত করা হয়েছে। দেখেন।